Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো এপ্রিল মাসের 5 তারিখ আর বারটি হচ্ছে শনিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:30 মতো। আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। প্রত্যেক দিন যেমন রান্নাঘর থেকে আমি ব্লগটা শুরু করে থাকি, আজও তেমনি রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো এদিকে আমি আজকে রুটি বানাচ্ছি আর সেই সঙ্গে একটা ভাজি করছি। এটা হচ্ছে আলু আর বটবটি দিয়ে একটা ভাজি রান্না করছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। প্রত্যেক দিন আমার একঘেয়েমি রান্না, সকালবেলায় রুটি বানাতে হবে, আবার রাত্রেবেলায় রুটি বানাতে হবে, আবার সবজিও রান্না করতে হবে। রুটির সঙ্গে সবজি না হলে তো খাওয়া যায় না। আবার মেয়ের জন্য আলাদা করে রান্না করতে হয়, আমার জন্য, শাশুড়ি মার জন্য আবার ভাত করতে হয়। তো বাড়িতে ছজন মানুষ, তো তিন রকমের রান্না। তো একটা কথা আছে না যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তেমনই। তো বাড়িতে সবার খাওয়া দাওয়া একটু আলাদা। তো রুটি তো বানাতেই হবে, আমার শ্বশুর মশাই যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, তো সেহেতু রুটি বানাতেই হয় সারা বছরই, একদম নিয়ম করে সকালে রাত্রে বানাতে হয়। আর তোমাদের দাদাভাইও সকালবেলা রুটি খায়, আবার রাত্রেবেলা রুটি খায়। তো ওর বাবার সঙ্গে খেতে খেতে অভ্যাসটা হয়ে গেছে। আমাদের এখানে বাসন্তী পূজা হচ্ছে, মানে নহাটা বাজারে হচ্ছে, তো প্রত্যেক বছরই হয়। আর আজ হচ্ছে অন্নপূর্ণা পূজা, আর কাল হলো রামনবমী। তো খুব আনন্দ হয়, তবে কোনোদিন তেমনভাবে যাওয়া হয় না। তো অনুষ্ঠান হয় শুনি, বাড়ির থেকে শোনা যায়, তবে তেমনভাবে যাওয়া হয় না। গত বছর গেছিলাম মামামকে নিয়ে। এই সকালের দিকে জানো তো আমার তেমন একটা কোনো কিছু খেতে ইচ্ছা করে না। আগে নিজের জন্য একটু ভাত রান্না করতাম, কিন্তু এখন ইদানিং হয়েছে সকালের দিকে কোনো কিছু খেতে ইচ্ছা করে না। মনে হয় যে এক মুঠো কি দু মুঠো মুড়ি খেতে পারলেই ভালো হয়, তো কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো শুধুমাত্র মেয়ের জন্য রান্না করি আর বাড়ি যারা রয়েছে তাদের জন্য রান্না করি। তো আজকে সকালবেলায় মেয়ের জন্য আমি ওটস রান্না করছি। তো এদিকে ওটসটা আমি জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর কাউ মিল্কটা ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। সত্যি বলতে ওটস খেতে যে কি ভালো লাগে, আর আমারও প্রচণ্ড ভালো লাগে ওটস খেতে। তো এখন থেকে ভেবেছি যে মেয়ের জন্য ওটস রান্না করব যখন সকালের দিকে, আমিও কিছুটা পরিমাণে রান্না করে আলাদা করে রাখবো।
তো আমার খুব ভালো লাগে। আর এমনিতে ওটস খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। তো মেয়ের জন্য এখন জলের বোতলের মধ্যে জল ভর্তি করে রাখছি। তো আগে যে জলের বোতলটা তোমরা দেখেছিলে পিঙ্ক কালারের, তো সেই জলের বোতলটা কি জানো তো, জল রাখলে জল পড়ে যাচ্ছে। আর আমার মেয়ে যখন তখন একটু মাঝে মধ্যে ছুঁড়ে ফেলে, আর হয়তো ভেঙে গেছে পাশ দিয়ে, তো সেই জন্য জল পড়ে যায়। ওই জন্য আবার এই জলের বোতলটা বের করেছি। তো এই জলের বোতলটা খুব ভালো জানো তো, প্রচণ্ড ভালো। আর একটা আছে, তো ভাবলাম এটা আগে নষ্ট হয়ে যাক, তারপর না হয় ওইটা বের করব। মেয়ের জন্য ওটস রান্না করছি, আর এর মধ্যে আজকে কোনো কিছু দিইনি, মানে কোনো আপেল দিইনি বা ড্রাই ফ্রুটসের পাউডার দিইনি, শুধুমাত্র কাউ মিল্ক দিয়ে আমি রান্নাটা করেছি। তো এর মধ্যে আমি তালমিশ্রি দেব। তো হঠাৎ করে তালমিশ্রির ডিব্বাটা খুলতেই দেখলাম কি তালমিশ্রি শেষ হয়ে গেছে। তো তারপর ভাবলাম কি তাহলে একটু খেজুরের গুড় দিয়ে দিই। তো খেজুরের গুড় দিয়েই রান্না করেছি, আর এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছিল। তো এই যে দেখো মেয়ের খাবারটা রেডি করা হয়ে গেছে। আর মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, ও দেখলাম বারান্দাতে রয়েছে, ওকে আবার ফ্রেশ করাতে হবে। তো এই আর কি। তোমাদের একটা জিনিস দেখাবো। তো আমার খাটটা পালিশ করা হচ্ছে, চলো বাইরে গিয়ে দেখাই। তো এই যে দেখো আমার খাট পালিশ হচ্ছে, তো খুব সুন্দর একটা কালার এসেছে। তো বললো কি যে এখনো পর্যন্ত পালিশটা হয়নি, এখনো দুদিন মতো করতে হবে, তারপর দেখবে খাটের কালারটা খুব সুন্দর আসবে। তো তোমাদের একটু দেখাচ্ছি, এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গন্ধ, মানে এই পালিশের একটা গন্ধ আছে, তো সেই গন্ধটা শুকলে মনে হয় মাথা ঘোরায়। তো তোমাদের একটু দেখালাম দূর থেকে দাঁড়িয়ে। আর এখন আসলাম ঘরে। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে আগের দিনের ভিডিওতে যে আজকেই তোমরা আমার খাটটা এই ঘরে দেখতে পাবে, এরপর থেকে এই ঘরে আর আমার খাটটা দেখতে পারবে না। তো এই খাটটা এখানে রেখেছি, মনে হচ্ছে কত জায়গা বেরিয়েছে জানো তো, মানে এই খাটটা অনেকটাই ছোট, তোমরা তো দেখে বুঝেই গেছো। আর আমার বক্স খাটটা অনেকটা উঁচু ছিল, এমনিতে বক্স খাট অনেক উঁচু হয়, তো এই খাটটা অনেকটা নিচু। তো এই খাটটা অনেক পুরনো, তো এখানেই থাকবে এখন থেকে। তো এই ঘরটাতে থাকবে, যখন কোনো লোকজন আসবে বা কেউ থাকবে এখানেই থাকবে। আর আমরা তো নিচে যাওয়া আসা করব, মাঝে মধ্যে এখানে একটু সময় কাটালাম এই আর কি। আর এই ঘরে টিভি রয়েছে, তো এই ঘরে টিভিটা নেব না, এখানেই থাকবে। আর দোতলায় তো আমি আলাদা করে টিভি কিনেছি, মানে তোমাদের দাদাভাই কিনেছে আমি বলছি, তো ওই জন্য এটা নেব না, এখানে থাকবে। এই আলমারি, শোকেস, তারপর টিভি সমস্ত কিছুই থাকবে। আর দোতলার জন্য তো আমি আলাদা নতুন করে অনেক জিনিস কিনেছি, সেগুলো দোতলাতেই থাকবে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার খাটটা যেমনই থাকুক না কেন আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তবে এই খাটে ঘুমোতে একটু সমস্যা হচ্ছে, লম্বাভাবে শোয়া যাচ্ছে না, তো অনেকটা ছোট যেহেতু, আর আমার মেয়ের মানে অনেকটা জায়গা লাগে। তো আমার খাটটা তো অনেক বড় ছিল, তো সেই খাটটার অর্ধেকটা পরিমাণে জায়গা আমার মেয়ের লাগতো, আর বাকি অর্ধেক জায়গায় আমি আর তোমাদের দাদাভাই মানে ঘুমিয়েছি, এমন একটা ব্যাপার। তো এই খাটটাতে শুতে অনেকটা প্রবলেম হচ্ছে, তবে লম্বালম্বিভাবে শোয়া যাচ্ছে না, আমরা মাঝ বরাবর ঘুমোচ্ছি, তবে পাও বেরিয়ে যাচ্ছে। তো এই যে দেখো ফাইনালি পালিশ করা হয়ে গেছে, আর আজকের মতো কোনো কিছু আর হবে না, এইভাবে শুকাবে। তারপর হয়তো সোমবার কি মঙ্গলবার আসবে, এসে আবার পালিশ করবে। তবে তোমরা এরকম দেখতে পাচ্ছ, আমি ভেবেছি বাই কালার করব। তো আগে তো এরকম সেলফ কালার ছিল, মানে পালিশ করা ছিল, এবার ভেবেছি একটু বাই কালার করব। বাই কালার বলতে কি বলতো, দেখবে অনেক খাটে গোল্ডেন কালার থাকে, একটু ব্ল্যাক কালারের পলিশ থাকে, মানে একটু ডার্ক কালারের, তো তেমনই করার চেষ্টা করব। আর আমার শ্বশুর মশাই আজকে সকালবেলায় কি মাছ নিয়ে এসেছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো শেয়ার করতাম না, আসলে আমার শাশুড়ি মা এখন মাছ কাটবে জন্য এখানে রেখে দিয়েছে, তো ভাবলাম কি তোমাদের একটু দেখাই। তো এখানে দেশি কই রয়েছে আর শিঙি মাছ আমার মামামের জন্য। তো আমার মামামকে শিঙি মাছ খাওয়াচ্ছি। তো বেশ মানে 10 দিন 11 দিন মতো বাড়িতে মাছ খাওয়া হচ্ছিল না, আমাদের কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমার মেয়েকে খাওয়ানো হয়নি জন্য ওর শরীরটা একটু উইক হয়ে পড়েছিল আমার যেটা মনে হয়। তো সেই জন্য এখন থেকে একটু শিঙি মাছ খাওয়াচ্ছি ওকে, জ্যান্ত জাতীয় মাছগুলো খাওয়াচ্ছি, শিঙি হোক বা কই মাছ হোক যাই হোক না কেন। আর এখন আমার শাশুড়ি মা আমার মেয়ের বাথটবে জল দিয়ে দিল, স্নানের জল। তো এই যে দেখো আমার মেয়ে তুলসী পাতা এনে দিল। তো চলো এখন মেয়েকে দুটো মৌসম্বি লেবুর রস করে খাওয়াবো। তো এদিকে দুটো মৌসম্বি লেবুই ছিল আর শেষ হয়ে গেছে। তো বরমশাইকে আজকে বলেছি আনার কথা, তো আনবে কিনা কে জানে, তো বলে দিই যে মৌসম্বি লেবু শেষ হয়ে গেছে বা আঙুর শেষ হয়ে গেছে, তো নিয়ে এসো। তো এখন একটা জিনিস আবদার করেছি, সেটা হচ্ছে তরমুজ নিয়ে এসো। তরমুজ এখনো পর্যন্ত খাইনি, গরম শুরু হয়ে গেছে অনেকদিন আগেই, তো এখনো পর্যন্ত খাইনি। তো বলেছি যে একটা তরমুজ আনতে, মেয়েকে একটু তরমুজের জুস খাওয়াবো সেটা ভেবেছি। আর এই যে দেখো মৌসম্বি লেবুর রস বের করে নিচ্ছি। তবে মৌসম্বি লেবুর রস বের করে নিয়েই মেয়েকে সঙ্গে নিয়ে যাব একদম দোতলাতে। তো দোতলাতে এখন যাব আর টুকটাক কাজকর্ম করব। আর দুই একদিন পর থেকেই আমি ভেবেছি যে দোতলায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করব, মানে মোছামুছি করতে হবে। ফ্লোরটা প্রচুর পরিমাণে ধুলো হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে। আর মানুষ যেখানে না থাকে তো সেখানে এমনিতেই নোংরা হয়ে যায়, দেখবে যতই গুছিয়ে রাখো বা যতই পরিপাটি করে রাখো কিন্তু যে ধুলোর ব্যাপারটা সেটা হয়ে থাকে। বাড়িতে অলরেডি বলা হয়ে গেছে যে পয়লা বৈশাখের দিনই আমরা দোতলাতে উঠব, তার আগে খাটটা পালিশ করা হয়ে যাবে। আর খাটটাও আমি দোতলার ঘরে রেখে দেব। আর টুকিটাকি কাজকর্ম আছে, ঘরটা মুছতে হবে, তো অনেক কাজই আছে জানো তো, এই সংসার সামলে মেয়ে সামলে এই কাজগুলো আমাকে করতে হবে।
তো হয়তো দুপুরের দিকে হবে না, আমি ভেবেছি যে একটু তাড়াতাড়ি সকালের দিকে ঘুম থেকে উঠেই আমি ভোর ভোর থাকতে থাকতেই ঘরটা মুছে নেব। তো এইভাবেই কাজকর্মগুলো করতে হবে, না হলে না এই দুপুর নাগাদ আর কাজকর্ম হয় না। তো এইভাবেই সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হবে। সামনে তো চড়ক চলে আসলো, তারপর পয়লা বৈশাখ, তারপরেই হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী হয়তো জুন মাসের 1 তারিখে। আমি অনেকদিন আগে দেখেছিলাম ক্যালেন্ডারে যে জামাই ষষ্ঠী কবে, তবে দেখতে দেখতে দিন চলেই আসবে দেখবে। তো ভাবছি হয়তো অনেকদিন দেরি আছে, কিন্তু না, দেখবে একদম ঝটপট করে চলে আসবে। কথায় আছে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ। সামনেই হচ্ছে চড়ক, তারপর হচ্ছে পয়লা বৈশাখ, তারপর হচ্ছে জামাই ষষ্ঠী, তারপরেই আবার আসবে হচ্ছে রথযাত্রা। তো এই করতে করতে আবার দুর্গাপুজো চলে আসবে, আবার শপিং করো। আচ্ছা, এবার আসি আমার কাজকর্মে। তো এখন আমি ব্যালকনিটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ব্যালকনিতে ছোট ছোট কিছু গাছের ডালপালা রয়েছে, এগুলো হয়তো কোনো পাখিতে নিয়ে এসেছে। পরে ওপর দিকে তাকিয়ে দেখলাম যে পিলারের উপরে তো ওই জায়গাটা পাখিতে বাসা করেছে, আর এখানে পটিও করেছে। তবে এখন আর আমি এখানে মুছতে পারবো না, স্নানটা অলরেডি সকালের দিকে করে নিয়েছি, তো এখন মোছামুছির কাজ তো করতেই পারবো না। মেয়েকে বারবার বলছি এখান থেকে সরো, আমি ঝাড় দিয়ে নিই তারপর বসবে। তো মেয়ে যে উঠে গেছে, আর এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো অনেক স্বপ্ন, অনেক আশা আছে, তো যেমন যার অবস্থা তেমনই তার স্বপ্নটা থাকা উচিত, আমি যেটা মনে করি। আমারও তেমনই, আমার যেমন আছে আমি তেমনভাবেই স্বপ্ন দেখি। ইচ্ছা আছে অনেক কিছু করার, তো বিশেষ করে আমার করার বলতে এখন আর সোনা গয়নার প্রতি তেমন একটা মায়া নেই, মানে ইচ্ছা নেই। অনেকই আছে যেগুলো ইচ্ছা ছিল সেগুলো করা হয়ে গেছে। এখন শুধু ইচ্ছা যে সংসারটাকে খুব সুন্দরভাবে একটু গোছাবো, পরিপাটি করব, এটাই আমার ইচ্ছা, আর না হলে তেমন একটা কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, আরও অনেক ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমার মেয়েকে ঘিরে। তো আমার মেয়েকে ঘিরে অনেক ইচ্ছা জড়িয়ে আছে। তো ইচ্ছা আছে যে মেয়েকে সুন্দরভাবে সাজাবো, গোছাবো, ওকে ভালো পড়াশোনা করাবো, মানুষের মতো মানুষ করার চেষ্টা করব মা হিসাবে। তো এই সমস্ত ইচ্ছা তো আছেই, তো প্রত্যেকটা মা বাবারই থাকে, তো আমারও তেমন কোনো ব্যতিক্রম নেই। তবে মেয়ে হিসাবে আমার একটু মনে আশা ছিল, যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম তখন আমার ইচ্ছা ছিল যে আমার মেয়ে হোক, তো মেয়েকে সাজাবো গোছাবো, আমি যেটা পাইনি তো সেটা আমার মেয়েকে দিয়ে করাবো, আমি এসব ভাবতাম। তো অনেকে আমার আত্মীয় স্বজন অনেকেই জানতো যে শ্যামলী মেয়ে চেয়েছিল, তো মেয়েকে সুন্দরভাবে সাজাবে গোছাবে জন্য। তো সত্যিই তাই, আমার মেয়েকে পেয়েছি আর মনের মতো করেই সমস্ত কিছু করার চেষ্টা করি যতটা পরিমাণে পারি। তো এই যে দেখো, এই ডালপালাগুলো এখন আমি ফেলে দেব, আর এখন তো মোছা হবে না, তো 3-4 দিন পর পর এসেই পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। কিন্তু এত ধুলো যে কোথা থেকে আসে সেটাই ভাবি। তো রাস্তার পাশে বাড়ি হলে তাহলে কি অবস্থা হতো একবার ভাবো।
তো থাকলে হয়তো এতটা পরিমাণে নোংরা হবে না, তখন হয়তো সকালে বা বিকালের দিকে একটু মোছামুছি হবে, তখন এত ধুলো পড়বে না। দোতলাতে যখন আসি তার আগেই আমি মৌসুম্বি লেবুর রস তৈরি করে নিয়ে এসেছি। এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি। তো খাওয়ানো হয়নি একটাই কারণে, সেটা হচ্ছে এখানে এসেই আমার মেয়ে পেট ভর্তি করে জল খেয়ে নিয়েছে। তো সেজন্য ভাবলাম সবেমাত্র জল খেলো, তাহলে এদিকে পরিষ্কার করি, একটু সময় লাগবে পরিষ্কার করতে, তারপর মেয়েকে আমি লেবুর রসটা খাইয়ে দেবো। তো এই যে দেখো লেবুর রস এখন মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপর আসলাম এখন মেয়ের রুমে। তো মেয়ের রুমে এসেই প্রথমে এখন আমি আলনা বলছি, আলমারিটা এখন আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো যখন এখানে থাকবো তখন তো প্রায় প্রত্যেক দিনই একটু মোছামুছি করতেই হবে। আর এপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ, মানে আমার আলনাটা দেখতে পাচ্ছ, তো এখনো পর্যন্ত কিছুই রাখা হয়নি। আর আমার মেয়েকে খালি গায়ে করে রেখেছি। তো কি হয়েছে জানো তো, ওকে যখন মৌসুম্বি লেবুর রস খাইয়েছি ওর গায়ের উপর পড়ে গেছে, জামাটা ভিজে গেছে, তো সেই জন্য এইভাবে খালি গায়ে করে রেখেছি। তো আবার নিচে যাব, তারপর আবার ওকে একটা জামা পরিয়ে দেব। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো যেখানে থাকি আমার মেয়েও আমার সঙ্গে সঙ্গেই থাকে। দোতলাতে আসার আগেই মাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে মা আজকে কি রান্না করবে। তো মা বলল কি যে উচ্ছে আর আলু দিয়ে তরকারি রান্না করব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে মামাম সোনার জন্য তরকারি আলাদা করে তুলে রাখো। তো সেই জন্য আমি এদিকে ওপরে রয়েছি, একদম নিশ্চিন্ত মনে নিজের মতো করে কাজকর্ম করছি। দুপুরে আমার রান্না লাগবে না, তো সেই জন্যই। একটা কমেন্ট খুব দৃষ্টিকটু লেগেছে আমার কাছে, সেটা হচ্ছে আমাকে একজন বলেছ, আমি নামটা বলতে চাইছি না, যে প্রত্যেকদিন শুধু খাবার আর খাবার, প্রত্যেকদিন একই ভিডিও। তো দেখো আমি সংসারে যে সমস্ত কাজকর্ম করি বা মেয়েকে কিভাবে যত্ন করি, প্রত্যেকটা দিন কী কী খাওয়াই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকে এগুলো পছন্দ করে। আর আমি যখন অন্য টাইপের ভিডিও দিতে যাই তখন কিন্তু তেমনভাবে ভিউজ হয় না, তখনই আমি বুঝতে পারি না তোমরা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করো। হ্যাঁ, তার মধ্যে ব্যতিক্রম আছে, অনেকে হয়তো 100 জনের মধ্যে 2-3 জনের ইচ্ছা হয় না এই টাইপের ভিডিও দেখতে, অন্য টাইপের ভিডিও দেখতে ইচ্ছা করে যে একটু ঘুরবো ফিরবো বা অন্য টাইপের ভিডিও। কিন্তু বিশ্বাস করো আমি তেমনটা পারবো না। আমি আগের থেকেই তোমাদের বলে দিচ্ছি যে ঘুরে বেড়াবো বা এদিকে সেদিকে যাব, তেমন ভিডিও আমি করতে পারবো না। সংসারের মধ্যে থেকেই যে ভিডিও আমি করতে পারি সেটাই তোমাদের সঙ্গে উপস্থাপন করব। আর একটা বাস্তব কথা তোমাদেরকে বলি, আমার ভালো লাগা থেকেই আমি ইউটিউবে ভিডিও করি। আমার বরমশাই মানে তোমাদের দাদাভাই সবসময় আমাকে বলে, তো এখন আমাকে বলে থাকছে যে মাম্মাম সোনা বড় হয়েছে, ওকে একটু সময় দাও। তো সংসারের কাজকর্ম তো করি, তার ফাঁকেই আমি ভিডিওটাও করি। তো দুটোই আমি চালিয়ে যাচ্ছি, দুটো না তিনটে বলবো, আমার মেয়েকে নিয়ে তিনটে বলবো।
তো চালিয়ে যাচ্ছি। আর আমার শ্বশুরবাড়ির অবস্থা খুবই ভালো, তোমরা তো দেখে অন্তত একটু হলেও বোঝো। আমি যদি ভিডিও না করি তাহলে আমার কোনো ব্যাপার না, তবুও আমার ভালো লাগার থেকেই আমি ভিডিও করি। আর আমার মেয়েকে কিভাবে কি যত্ন করি তোমাদের সঙ্গে শেয়ার করি। হয়তো দুই একজনের ভালো লাগে না, তাতে আমার কিছু করার নেই, সত্যি বলতে কিছুই করার নেই। আর অনেকে আমাকে ভালোবাসে, তাদের জন্যই আমি ভিডিও করি। তো দেখো তোমাদের সঙ্গে কত কথা আমি শেয়ার করে ফেললাম। আর মাঝে মধ্যে এই সমস্ত কথা না বললেও হয় না, জানো তো। তো আমি দোতলা থেকে নিচে চলে এসেই মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেশি ডিম। তো সিদ্ধ হয়ে গেছে আর এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। মোট কথা বলতে গেলে আমি ভিডিও কোনোদিনই ছাড়বো না আশা করছি। যদিও আমি প্রত্যেকদিন ভিডিও না দিতে পারি, তবুও একদিন বাদে বা দুদিন বাদে আমি ভিডিও দেবই, ভিডিও আমি ছাড়বো না। আর ভিডিওর প্রতি আমার একটা আলাদা ধরনের ভালোবাসা তৈরি হয়েছে, নেশাও বলতে পারো। তো আলাদা একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে জন্য আমি এই জায়গাটাকে হারাতে চাই না। প্রথম যখন ইউটিউবে আমি ভিডিও করি তখন আমি জানি যে কতটা পরিমাণে কষ্ট করতে হয় ইউটিউবে ভিডিও করতে, তারপর মনিটাইজেশন পেতে আর ভিউজ টানতে কতটা পরিমাণে পরিশ্রম করতে হয় সেটা আমি ভালো করেই বুঝেছি। তো এখন যখন আমি দুটো টাকা ইনকাম করতে পারছি, সে যত টাকাই হোক না কেন, তো ঘরে বসে থাকলে আমাদের মতো গৃহবধূদের কেউ কি টাকা দেবে বলো? স্বামীর কাছে হাত পাততে হবে টাকার জন্য। তো আমি যদি 500 টাকাও পাই তাহলে আমাকে কে দেবে? বাইরের থেকে কেউ এসে দিয়ে যাবে? তো আমি নিজের মানে হাত খরচার টাকাটা যদি আমি এখান থেকেই পেতে পারি, মানে আমার সংসারের কাজকর্ম শেয়ার করে, তাহলে কে দেবে বলো? তো এটাই আমি মনে মনে ভাবি যে নিজের টাকার না অনেকটা আনন্দ, মানে নিজের ইনকামের টাকার খরচা করতে কি যে আনন্দ সেটা একমাত্র গৃহবধূরাই জানে। তো যাই হোক, এই কথাগুলো আমি বললাম, কিছু মনে করো না, মনের মধ্যে জমা ছিল সেই জন্য বলেই দিলাম। আর মেয়েকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর বেশ কয়েকদিন হয়েছে শ্যাম্পু করানো হয় না, তো সেই জন্য ভাবলাম আজ শ্যাম্পু করিয়ে দিই। আর চুলগুলো বেশ বড় হয়েছে, তো শ্যাম্পু করিয়ে দিয়েছি, তারপর স্নান করিয়ে নিয়ে ঘরে আসলাম। আদিশ্রীর চুলগুলো অনেকটাই বড় হয়েছে, তবে আমার ইচ্ছা ছিল একটু বড় চুল রাখবো, কিন্তু এখন যে গরম শুরু হয়েছে এখনও গরমের বাকি আছে। তো এই গরমেই ওর পুরো মাথাটা ঘেমে যায়, কপাল ঘেমে যায়, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। আজ হলো চৈত্র মাসের 23 তারিখ, তো এই চৈত্র মাসটা গেলেই তারপর মেয়ের চুলগুলো ন্যাড়া করে দেবো, মানে কেটে দেবো, তো তাহলে খুব ভালো হবে। এখনো পর্যন্ত ওর চুলগুলো ন্যাড়া করেছি একবার, তো ওর বয়স যখন 18 মাস ছিল তখনই আমি ন্যাড়া করে দিয়েছিলাম। তো এখন একটু ন্যাড়া করতে হবে। আর চুলগুলো তেমন একটা ঘন নেই, একটু হালকা হালকা রয়েছে, মানে পাতলা পাতলা রয়েছে। আর দুই একবার করে ন্যাড়া করলে বেশ চুলটাও ঘন হয়ে যাবে। তো এখন আমার মেয়ে খেলা করছে। আর এই খাটটা অনেকটাই নিচু, জানো তো, কেমন একটা মনে হচ্ছে বেশ, মানে এই জানলাটা দেখতে পাচ্ছ বাঁদিকে পর্দাগুলো, তো পুরো পর্দা ছুঁই ছুঁই ছিল আমার খাটটা। তো এই খাটটা পেতেছি, কেমন একটা লাগছে মনের মধ্যে। তো দু একদিন শুলেই আবার ঠিকঠাক হয়ে যাবে। আর এই যে দেখো আমার মেয়ের জন্য খাবার রেডি করছি। আজকে দুপুরবেলায় মেয়েকে আমি উচ্ছে আলু তরকারি দিয়ে খাইয়ে দেবো, আর আজকে শিঙি মাছ দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। এই দুদিন মতো আমার মেয়েকে ওর বাপি আর ওর দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গেই বসাচ্ছি খাওয়াতে। তো কি বলতো, দু একটা করে ধরছে ভাত, তারপর মুখেও দিচ্ছে, আবার খাচ্ছে না, বসে রয়েছে, দুষ্টুমি করছে। তবুও ভাবছি যে এইভাবে যদি একটু বসে তাহলে যদি নিজের মতো করে একটু একটু করে খাওয়া শেখে, সেইভাবেই চেষ্টা করাচ্ছি। খাওয়া কবে শিখবে কে জানে, নিজের হাতে করে তো খেতেই চায় না। ওই যে আমি যে দায়িত্ব সহকারে খাইয়ে দিই সেই জন্যই হয়তো খায় না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।